এই সরকার তো জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছে প্রকাশ্যভাবে, জঙ্গিবাদ বিশেষভাবে জামাত শিবিরকে প্রশ্রয় দিচ্ছে এবং অবশ্যই জঙ্গি, ধর্মের নামে রাজনৈতিক দল মানেই জঙ্গি। কারণ রাজনৈতিক দল হতে হলে সব মানুষের প্রতিনিধিত্বশীল হইতে হবে। একক ধর্মের নামে দল হয়, রাজনৈতিক দল হয় না। ধর্মের নামে তাদের মতবাদকে চাপিয়ে দেওয়া হয়। মওদুদীবাদ, জামাত শিবির, এরা ইসলামের মূল আকিদার বিপরীত, ইমানি আকিদার বিপরীত, এবং তারা ইসলামের যে আসল রাজনৈতিক আদর্শ, মানবতার রাজনীতি, মানবতার রাষ্ট্রের বিপরীত। তারা এক ধরনের স্বৈর দস্যুতন্ত্রের ধারক। সেটা আমরা তালেবান থেকে শুরু করে আইসিস, is সব জায়গায় আমরা এগুলো দেখতে পাচ্ছি। এই জন্য একক ধর্মের নামে দল, একক মতবাদ ভিত্তিক দল, এগুলো আসলে মানবতা বিরোধী, গণতন্ত্র বিরোধী, অধিকার স্বাধীনতা হরণ করে। তারা গণতন্ত্র স্বীকার করে না, সব মানুষের ভোটাধিকার স্বীকার করে না। তারা এখনো আজকে যে ইন্টারিম সরকার ক্ষমতায় আছেন, তাদের উপদেষ্টা পরিষদের মধ্যে খালিদ হাসান নামে যিনি ধর্ম বিষয়ক উপদেষ্টা, তিনি চরমোনাইর ইসলামী আন্দোলন নামে একটা এজিদবাদী দল, যারা গণতন্ত্রের শত্রু, মানবতার শত্রু, মা বোনদের নাগরিকত্ব, মানব সত্তা স্বীকার করে না, তারা মা বোনদের লেখাপড়া অস্বীকার করে, পর্দার নামে, অতি পর্দার নামে মা বোনদের লেখাপড়া, জীবন বিকাশ, স্বাধীনতা অস্বীকার করে। এই ধরনের হিংস্র পাশবিক একটা আইয়ামে জাহেলিয়াতের দলকে তারা প্রতিনিধিত্ব করেন। সেই দলের যিনি প্রধান কেন্দ্রীয় উপদেষ্টা নায়েবে আমির, তিনি এখন উপদেষ্টা পরিষদের সদস্য। এভাবে আরো বিভিন্নভাবে তারা জঙ্গিবাদকে প্রশ্রয় দিচ্ছেন, তারা দেশকে, রাষ্ট্রকে দলীয়করণ করছেন। এভাবে সুষ্ঠু নির্বাচন তাদের মাধ্যমে একেবারেই অসম্ভব ব্যাপার।